গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই কাজ থেকে ফিরলাম, এসে গা ধুলাম। সামনে চুলগুলো একটু ভিজে ভিজে গেছে, ওই জন্য। গরম যা পড়েছে গো, টেকা যাচ্ছে না, এত মনে হচ্ছে মানুষকে মেরে ফেলবে, কেমন হলকা দিচ্ছে। জল যে খাচ্ছি জল গা দিয়েই বেরিয়ে যাচ্ছে, এত প্রচণ্ড গরম। মানে এখন একটু গা ধুয়ে মনে হচ্ছে একটু শান্তি, তাও না চোখে ঝাপসা দেখছি, এত রোদ্দুরের তেজ গরম, কি বলবো, ভেতরে ভেতরে ঘেমে ঘেমে ঠান্ডা লেগে যাচ্ছে। যে মানুষের কোনোদিন ঘামাচি হয় না, মানে আমার অত ঘামাচির পাট নেই, সে মানুষেরও গায়ে গোটা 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 গরম গোটা মতো উঠে যাচ্ছে। তাই জন্য এখন স্নান করার সময় সাবান মেখে আবার ডেটল দিলাম জলের মধ্যে করে। মনে হচ্ছে গা হাত পা জ্বালা করছে, জ্বালা। তা আমার কাজ বাজ তো আমি এখন আর শেয়ার করতে পারছি না সেরকমভাবে, কারণ একটু কাজের চাপ পড়ে গেছে, ওই জন্য আসতে আমার একটু লেট হবে। আগে তাড়াতাড়ি চলে আসলাম দুপুরবেলা, তাই জন্য তোমাদের অনেকটা শেয়ার করতে পারছিলাম, কিন্তু এখন আমার আস্তে আস্তে প্রায় না হলেও সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, তার জন্য আর কতটা শেয়ার করতে পারবো বলো। আজ এখন থেকে মানে আজকে থেকে তোমাদের বলে দিলাম, এখন এই পুজো অবধি মায়ের কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? মা কী করছে না করছে, তার মধ্যে যদি মাকে একটু হেল্প করি তখন তোমাদের দেখিয়ে দেবো। চলো মা কী করছে দেখে আসি। মা কী করছে দেখে আসি রান্নাঘরে। এই দেখো কটা বাসন মেজে রেখে দিয়েছে, চায়ের বাসন। আর এদিকে রাতের ডিনারে আজকে কি হচ্ছে জানি না, কষানো হচ্ছে দেখতে পাচ্ছি আলু, আদা দিল, এই যে আদা পেস্ট,
এই যে কাবলি হচ্ছে।
এই যে কাবলি ছোলা, আমি দেখি চানা মশলা করছে, চানা মশলা। একটা সুখবর আছে, দেখো বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, এতক্ষণ তো টেকা যাচ্ছিল না, একটু যদি বৃষ্টি হয় তাহলে শান্তি পাবো, জানি না কি হবে। ভালো ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, আর তার মধ্যে মেঘও ডাকছে, মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি। আয় আয় বৃষ্টি, আয় বৃষ্টি, ঝেপে ধান দেবো মেপে মেপে। এই কথাটা কে কে বলতে বলো তো? আমি তো ছোটবেলায় অনেক বলতাম। যাই হোক, বিদ্যুৎ চমকানো হয়তো তোমাদের দেখাতে পারলাম।
দেখেছো ভালো ঝোড়ো হাওয়া দিচ্ছে। দেখেছো কেমন জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ ডাকছে। যদি এখন জোরে বৃষ্টি আসে, উফ, শান্তিতে একটু রাত্রিটা ঘুমাতে পারবো। বাবা ওইদিকে বলছে মাকে মেঘ ডাকছে যে, তার জন্য। জোরে বৃষ্টি এসে গেছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। কি আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, এই দেখো লাইটের এখানটা ফেলছি, এই দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। আহা কি আনন্দ, কি আনন্দ, একটু রাত্রিরে ভালো করে ঘুমাতে পারবো। আবারও ভালো জোরে বৃষ্টি পড়ছে, আহ কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। এই দেখো জোরে বৃষ্টি এসছে। ওরে বাবা, আকাশ ভেঙে আসছে। ভালো হয়েছে, ভালো হয়েছে, ঠান্ডা হবে একটু। আহ কি ঠান্ডা, কি শান্তি গো। ওই জন্য মুখটা বাড়িয়ে রয়েছি, তার মধ্যে হালকা হালকা গায়ের মধ্যে বৃষ্টির জলের ছিটা আসছে, কি ভালো লাগছে, দারুণ শান্তি। আজকে সারাদিন যা গা জ্বালিয়েছে বাবা, এখন কি ঝড় উঠেছে আর কি মানে তুফানের মতন হচ্ছে, জল ছিটিয়ে ছিটিয়ে পড়ছে। তারা দেখাচ্ছি,
বৃষ্টি দেখতে দেখতে আবারও তুফানের মতন জোরে বৃষ্টি এলো, আর পুরো দেখো ছিটে ছিটে সেই তুফান যেমনি হয় যেমনি হাওয়ার সাথে বৃষ্টি সেরকম হচ্ছে।
দেখেছো তুফানের মতন বৃষ্টি হচ্ছে।
আমিও স্বস্তি পেলাম আর তোমাদেরও চোখের স্বস্তি। যতক্ষণ এই ভিডিওটা দেখবে ততক্ষণ যাদের যাদের ওখানে বৃষ্টি হয়নি তাদের একটু শান্তি হবে। উফ, মনটা একটু মানে জ্বলে জ্বলে যে উঠছিল, আজকে সারা দিন মন জ্বলেছে, সেই জায়গায় এই সন্ধ্যের পর একটু মনটা শান্তি পেল। উফ কি আরাম, কি আরাম, একটু রাতে ভালো করে ঘুমাতে পারবো গো। কাল থেকে তো ঘুমিয়ে উঠে গেছিলো।
এখনো খেয়ে দেখিনি, না না পুড়বো না, মা দিয়েছে চাটতে এক বাটি। ঠিক আছে মা, রুটির সাথে না ঠিক আছে। গরম। আমার মায়ের হাতে চানা মশলা দারুণ টেস্ট, ঠান্ডা করে করে খেতে হবে। কাজ থেকে ফিরে এরকম যদি এক বাটি চানা মশলা কেউ দিয়ে দেয়, কোনো কথাই নেই, তাই না? সুখই সুখ। আমি একদিক দিয়ে সত্যি কথা বলতে মানে একবার দিয়ে খুবই সুখী বলতে পারো, কারণ সুখী মানুষ কাজ করে কষ্ট করে ফিরে আমি যা সেবা পাই দারুণ। এরকম মা বাবা পাওয়া ভাগ্যের ব্যাপার, বুঝেছো? বল না, আমার এই এত সুখ দেখেই লোকের জ্বলন একদম চচ্চর চচ্চর করে চলতে থাকে। বা এত ভালো বাবা পেয়েছে, মেয়েকে এত ভালোবাসে, মাথায় তুলে রাখে, রাজ রানী করবে মনে হয় মেয়েকে, তাই জন্য আর সহ্য করতে পারলো না। কিন্তু তাও আমি রাজরানী হয়ে থাকবো। একটু হয়তো কষ্ট হয়, সেটা কোনো কিছুই নয়। একদিন এই কষ্টকেই জয় করে ওপরে অনেক ওপরে অনেক উঁচুতে উঠবো। কষ্ট করলেই কেষ্ট মেলে। মাও চলে এসছে, দেখাচ্ছি কেমন আছে। না না বেশি নুন টুন দরকার নেই। এই দেখো সকালবেলা খেয়ে যেতে পারিনি বলে তার জন্য এখন এই মাছের মাথা দিয়ে পুঁই শাক করেছে, ওই পুঁই শাকটা খাবো এখন বসে বসে শুধু মুখে। আর এই শুধু মুখে তরকারি খাওয়ার অভ্যাসটা আমাদের ছোটবেলা থেকেই রয়েছে। আমার বাবা বাবা খেত, আমরা এখনো চালিয়ে যাচ্ছি। বাটি এরকম বসে বসে পুঁই শাক বলো যে কোনো তরকারি খেতে খুব ভালো লাগে।
বসে বসে শুধু মুখে এরকম চচ্চড়ি, এরকম ডাঁটা টাইপের, অনেক সময় কুমড়ো পটল দিয়ে ডাঁটা দিয়ে তরকারি হয়, সেটা আমাদের বাড়িতে এরকম শুধু মুখে বসে বসে খাওয়ার চল আছে। আগে ছোটোবেলায় মা দেখতাম কড়াইতে গরম গরম রান্না করছে আর এক বাটি করে তুলে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে কেউ এলেও, মাসি টাসি কেউ এসছে, তাদেরকেও এক বাটি করে দিয়ে দিল, মানে অর্ধেক তরকারি বসে বসেই খাওয়া হয়ে গেল।
আজকে বৃষ্টির ওয়েদারে ভালোই খাওয়া দাওয়া হলো। রুটি আর চানা মশলা যেহেতু তখন মানে দেখিয়ে দিয়েছি, তাই জন্য আর কিছু দেখানোর নেই। আর ছিল সকালবেলা আমাদের করেছিল আজকে চুনো মাছ, পাঁচ মিশালি চুনো মাছের ঝাল আর পুঁই শাকটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। সকালে পুঁই শাকটাই করেছিল। সকালবেলা যেহেতু পুঁই শাকটা খেয়ে যায়নি, তার জন্য এখন সন্ধ্যেবেলা খেলাম। মাছের ঝালটা দিয়ে আমি সকালে ভাত খেয়ে গেছি। আর ওইসবই ছিল। আর একটু ছিল মাছের ডিমের বড়া, বড়া নয় মানে মাছের ডিম ভাজা আর কি। সেই সব এখন খাওয়া দাওয়া হলো। এখন চোখে ঘুম চলে এসেছে, এবার করতে হবে লাইভ। ঘুম আসলেই তো হলো না। তাই আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। Tata, bye bye. একটু এখন একটু আপ অ্যান্ড ডাউন এরকমই যাবে ভিডিও, তোমরা পাশে থেকো এইটুকুনি বলবো। জীবনে মানুষের যদি স্ট্রাগল থাকে সব দিক থেকে, কিছু করার নেই না, এরকমভাবেই চালিয়ে নিতে হবে, সব কিছু ম্যানেজ করে নিতে হবে। তোমরা কেউ রাগ করো না, ঝাল করো না, মান করো না, ঠিক আছে? আবার নিশ্চয়ই তোমাদের সারাদিনের ব্লগ খুব তাড়াতাড়ি দিতে পারবো, দেখা যাক। আমার নিজের সংসারটাও তো চালাতে হবে বলো, তার জন্য একটু বেশি কাজ না করলে পুজোর সময়টা বুঝতেই পারছো, সামনেই পুজো আছে। আর এখন যা জিনিসের দাম, প্রতিটা জিনিসের, মানে এই যে বন্যার ওয়েদারে বন্যা হয়েছে আর কি, এক এক যেখানে যেখানে বন্যা হয়েছে ওখানে নাকি মাঠের মধ্যে থেকে ফসল, তারপরে কাঁচা শাক, সবজি এসব তোলা যায়নি, ওই জলের মধ্যেই নাকি পড়ছে। তার জন্য আমাদের এখানে সবজির এত আগুন দাম। পুজোর আগে আগে নাকি আরও বাড়বে। এরকমভাবে আমাদের মতন মানুষের চলবে কি করে বলো তো? মধ্যবিত্ত মানুষের তো কীভাবে চালাবে? তারপর এত ওষুধ, তারও দাম দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তাই না, কী হবে? আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, ভালো থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরটায় খেয়াল রেখো। আর এই আকাল বাজারে এই কোনো রকমভাবে চালিয়ে নেওয়া আর কি করা যাবে। যাদের আছে তাদের তো কোনো ব্যাপার নয়, যাদের নেই তাদের যত রাজ্যের সমস্যা। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Good night.